গরমে যে পাঁচ খাবার শরীরকে ঠান্ডা রাখবে। পুদিনা পাতা শরীরের ভেতরে ঠান্ডা রাখতে সাহায্য করে। গরমে প্রশান্তি পেতে পুদিনা পাতা দিয়ে তৈরি খাবার খান। জিরা পানি, বোরহানি, পুদিনা চাটনি, পুদিনার শরবত ইত্যাদি খেতে পারেন। গরমে শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে যে ফল, তার নাম হলো তরমুজ। বাজারে পর্যাপ্ত তরমুজ পাওয়া যাচ্ছে, তাই প্রতিদিন খাবারের তালিকায় রাখতে পারেন এই ফল। শশা এমন একটি খাবার যা দেখলেও প্রশান্তি আসে। তীব্র গরমে স্বস্তি পেতে খেতে পারেন শশা। তরমুজের মতো শশায়ও আছে প্রচুর পানি। শরীর ঠান্ডা রাখতে কাজ করে দই। প্রতিদিন দই খাওয়ার অভ্যাস করুন। এক্ষেত্রে বেশি কার্যকরী হলো টক দই। গরমে সুস্থ থাকতে দই রাখুন পাতে। গরমে প্রতিদিনের খাবারের তালিকায় রাখুন সবুজ শাক। এতে ক্যালোরি কম থাকে এবং পানির পরিমাণ বেশি থাকে। ফলে শাক খেলে একদিকে যেমন শরীর ঠান্ডা থাকে, তেমনি।